আসসালামু আলাইকুম, a update farmer Vlog সবাইকে আবারও স্বাগত। আজ অন্য এক কুমড়োর জমিতে এসেছি, কারণ কুমড়ো এমন একটা ফসল, খুবই লাভ আবার খুবই ক্ষতি। তো আমরা তিন চার বিঘা কুমড়ো চাষ করেছিলাম, অলরেডি সব ভালোই হয়েছে, বিক্রি করেছি। আর এক বিঘা কুমড়ো আমাদের খুবই লস হয়েছে, কারণটা আমরা বুঝতে পারিনি। যেমন পরিচর্যা অন্য জমিগুলো করেছিলাম সেই রকমই পরিচর্যা আমরা করেছি। আর এটা একটা শুকানো রোগ, বা উপরটা ভালো ভিতরটা পুরোটাই খারাপ বা পোকা লেগে গেছে কুমড়োগুলোয়। এর জন্য কি প্রতিকার নেক্সট ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। আর আপনাদের কুমড়োগুলো দেখায় তাহলেই বুঝতে পারবেন যে কী পরিমাণে ক্ষতি হয়েছে আমার। চলুন আগে কুমড়োগুলো দেখুন, আসুন। এই দেখুন, এত সুন্দর কুমড়ো আছে, দেখে মনে হচ্ছে ভালো, ভিতরটা একদম খারাপ। আপনাদের কেটে না দেখালে বুঝতে পারবেন না। আর একটু ঘুরিয়ে দেখাও কুমড়োগুলো, দেখো একদম মনে হচ্ছে কুমড়ো ওঠায়নি এমন অবস্থা। এগুলো বিক্রি হয়ে গেছে, শুধু খারাপ কুমড়োগুলো পড়ে আছে। আর এই ধরনের কুমড়ো যদি জমিতে পড়ে থাকে তাহলে কতটাই না ক্ষতি হয়েছে আপনারা একটুই বুঝতে পারছেন। আর সাইজটা কি সুন্দর হয়েছে আপনাদের তো দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আপনাদের কেটে দেখাই কেমন পরিস্থিতি হয়েছে এই কুমড়োগুলো। এই দেখুন, কুমড়োটা ওপরটা খুবই ভালো দেখে বুঝতেই পারছেন, আর ভিতরটা এমন খারাপ হয়ে গেছে যে আপনাদের না দেখালে বোঝা যায় না বা বুঝতে পারবেন না। এই দেখুন, একদম পচে গেছে কুমড়োটা, পচে গেছে। প্রত্যেকটা কুমড়ো এমন হয়ে গেছে, বা এমন হয়ে যাওয়ার কারণ আমরা বুঝতে পারিনি। আর আপনাদের কোনো এর থেকে প্রতিকার যদি থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরাও সেটা ফলো করব। আর আমরা কি করে কুমড়ো চাষ করেছি, কখন লাগিয়েছি, এই সম্বন্ধে অনেক ভিডিও আমি পোস্ট করেছি। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখে নেবেন, একটু সুবিধা হবে আপনাদের তাহলে। আর এটা আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।